আব্বা আসো না, থাক এদিকে ঘুরো, রাগ করে না, রাগ করো না। ওই আমার পেটু আদর করে দে, পেটু পেটু, পেটু আদর করতে দিবা না, কিন্তু ঘুরবা না, পা দিলে মেললা দিয়ে পেটু আদর করতে দিছো, একটু ঘুরো। থাক সরি। আজু বাংশি গুমু গুমু গুডু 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 গুডু। কামড় দে মারে, কামড় দে, নে কামড় দে, কিছু কম না দাও, তাও তুমি রাগ করো না। ও গো মা, থাক ঘুমো। ও গো মা, পেটু পেটু, এই যে মানুষের বাইরে ওই যে কামড় শুরু হয়ে গেছে, ওই যে কামড় শুরু হয়ে গেছে। বাহিরের বিড়ালের সাথে মারামারি করে দেয় নাত পার কী করছে, শরীরের ময়লা করে কী করছে। আমি কামড় দিতে বলছি, দেখে কামড় দিবা, ভালোই তো। ছাড় আমার, আচ্ছা কিরে হাত ধরে রাখলি না যে, ছাড়। ও সরাই দিতেছিস, থাক ঠিক আছে, নে কামড় দে, নে কামড় দে, কামড় দে, কামড় দে, নে, এই যে কামড় দে, এই যে কামড় দে, কামড় দিতে বলছে, এই কামড় দে, কামড় দে, কামড় দে, কামড় দে। তো দাঁত ভেঙে গেলাম, তো দাঁত ভেঙে গেলাম, দাঁত ভেঙে গেলাম, দাঁত ভেঙে গেলাম। সব বুঝে, আবার হাসে, সব বুঝে। এ বুইরা বুইরা বুইরা, পেটু পেটু পেটু, এ বউ আনছি, বউ, এ বউ, ওই যে তার লিগে বউ আনছি, মেয়েও, ওই যে বউ আনছি। তাকায় আবার, আবার তাকায় তাকায়। সিরিয়াসলি তোর বউ আনমু, একটা বউ লাগবো। আয় সবাই আমার বল্টুর লিগে একটা বউ দেন, আমার পুচকুর লিগে একটা বউ দেন তো, ওর একটা বউ লাগবো, বিয়া দি মরে। গুচু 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 গুচু, যা যা যা, আসো বাবা আসো। ও সে রাগ করে না, চেয়ারে শক্ত না। ডিকা আয়ো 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 আয়ো, থাক আদর করুম, কোলে নিমু, আসো আসো, নিমু, আসো আসো আসো। এ রাগ করে থাকবি, রাগ করে থাকবি, আর আবি না। কামড় দে, নে কামড় দে, কামড় দে, দিবি না? কামড় দেওয়ার মুড নেই আজকে, আজকে কামড় দেওয়ার মুড নেই। আছে আছে, দেহি আছে, দেহি দাঁতগুলা দেহি। ই ই ঠোঁটগুলা কলা, সিগারেট খাস তুই, সিগারেট খাস, সিগারেট খাস তুই, সিগারেট খাস। ও আই কই কই এই থাক, ঘুমাবি, ঘুমা যা। আবার আবার এলি চল আমার লগে।